সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকে বরাবরের মতোই আপনাদের মাঝে জুলাই মাসের বেতন আপডেট নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন যে আমাদের চ্যানেলের মাধ্যমে ইএফটি সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা যথাসময়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে আলোচনা করব জুলাই মাসের বেতনের সর্বশেষ আপডেট। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। আর যারা ইতিপূর্বে আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা এখানে আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে। আমরা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করছি। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারীর জুলাই মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের বাজেট শাখার অনুমোদন শেষে এ প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি education management information system E M I S L এর প্রোগ্রামার ফাইভ মোহাম্মদ জহিরুদ্দিন। তিনি বলেন, জুলাই মাসের বেতন দ্রুত দিতে আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে মাউশির প্রশাসন শাখা থেকে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এমআইএসএল সূত্র জানিয়েছে, জুলাই মাসের প্রথম ধাপে তিন লাখ আটাত্তর হাজারের বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। এর মধ্যে স্কুলের দুই লক্ষ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উনানব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা জুলাই মাসের বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে জহিরুদ্দিন বলেন, মন্ত্রণালয় থেকে অনুমোদনের প্রস্তাব যথাসময়ে অনুমোদন হলে শিক্ষক কর্মচারীরা আগস্ট মাসের চার তারিখে তাদের এমপিওর অর্থ ইএফটিতে পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তো বন্ধুরা, এই কথাগুলো এর আগে একাধিকবার জাস্ট রিপিট করা, এখানে আমরা এগুলো বরাবরের মতোই আমরা স্কিপ করে যাই, আজও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাকে দ্রুত সময়ে জানিয়ে দেওয়া হবে। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সহজে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। একই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো গঠনমূলক মন্তব্য অথবা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।